আসসালামু আলাইকুম বন্ধুগণ, দুঃখের কথা আর কি কইতাম, আমাদের মানবতার ফেরিওয়ালা রাফসান ছোট ভাই যে কিনা বাংলাদেশের কোনো শহরে গেলে পোলাপানগুলো হুমড়ি খেয়ে পরে তার লগে ছবি তুলনের লাগিয়া। আরে এডি কি আর কি আর মানবতার ফেরিওয়ালা, এডি হচ্ছে গোলামের ঘরে গোলাম, এটি জাতির দুর্দিনে জাতির পাশে এসে দাঁড়ায় না। এতগুলা মায়ের বুক খালি হয়ে গেল, এতদিন ধরে দেশে আন্দোলন চলতেছে, এই রাফসান ছোট ভাই এতদিন চুপ থাইকা তে সুন্দর গতকালকে এই শাহবাগের মোড়ে গেছে ছাত্রদের কথা শোনার লাগিয়া। তা আমার ছাত্র বাইরা সুন্দর তারে ফাঁসায় দুইটা লাথি দিয়া তার গাড়ির মধ্যে উড়াই দিছে। তোর ভাগ্য বালা যে ছাত্র বাইরা তোরে ডলা দিয়া একেবারে গাড়ির তলে হালাই দিছে না। তোরা মানবতার ফেরিওয়ালার নামে কলঙ্ক, জাতির এই কলঙ্কগুলোরে আপনারা একটু চিন্তা রাখেন। এই টাকলা ব্যারিস্টার সুমন, এই রাফসান তার ছোট ভাই তৌহিদ আফ্রিদি, তারপরে ফারাজ করিম, আর আছে তাশরিফ খান, আরও বলে কিছু কিছু আছে, আমি সব দিন নাম জানি না। তো জাতির দুর্দিন ওই যে কথা আছে, গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তোরা কিসের মানবতার ফেরিওয়ালা? তোরা যদি জাতির প্রয়োজনে জাতির পাশে এসে না দাঁড়াস, তোরা কিসের মানবতার ফেরিওয়ালা? ওই যে কবি কইয়া গেছে যে গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। ওই ধনের কোনো দাম নাই যে ধন প্রয়োজনের সময় হচ্ছে যে কাজে লাগানো যায় না। হ্যাঁ, পরের হাতে ধন রেখে কোনো লাভ নাই। সো তগর অবস্থা হয়েছে এরকম। তোরা কি ছাতার জাতি মানবতার ফেরিওয়ালা? তখন মানবতার ফেরিওয়ালা বানাইছে কেন? যারা তখন মানবতার ফেরিওয়ালা বানাইছে তাগর দুর্দিনে তোরা পাশে এসে দাঁড়াস না। ধিক্কার জানাই আমি তগর মতো মানবতার ফেরিওয়ালারে।